এখন আমরা আছি এই Barsoi স্টেশনে। দেখো স্টেশনটা পুরোটাই ফাঁকা, এপারে কোনো লোক নেই, ফাঁকা, এপারে ফাঁকা, এটা পুরো ওই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে। তো এই স্টেশনের ব্যাপারে বলি, Kolkata য় যা গরম, আর সামনে গরমের ছুটিও আসছে, আর অনেকে এই জন্য নিউ জলপাইগুড়ি মানে দার্জিলিং বা গ্যাংটকে যারা যেতে চাও তারা অনেকেই হয়তো নিউ জলপাইগুড়ি টিকিট পাচ্ছ না বলে মানে যেতে পারছো না বা প্ল্যান ক্যান্সেল করে দিচ্ছ। তবে এই রুটটার ব্যাপারেই বলার ছিল, অ্যাকচুয়ালি যারা নিউ জলপাইগুড়ি পর্যন্ত টিকিট পাচ্ছ না তাদেরকে যেতে গেলে মানে একটু জার্নিটা ব্রেক করে যেতে হবে, তবে টিকিট পেয়ে যাবে তোমরা ইজিলি। মানে তোমাকে আসতে হবে Kolkata টু Barsoi, Barsoi টু আবার নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি। তো তোমরা দেখবে মানে Barsoi পর্যন্ত ইজিলি তোমরা টিকিট পেয়ে যাবে। আমি ওই দুদিন আসার আগেই দুদিন আগেই টিকিটটা কেটেছি, Barsoi পর্যন্ত টিকিট পেয়ে গেছি। Barsoi থেকে আবার হচ্ছে আমাদের আধা ঘন্টা পর এখন নর্থ ইস্ট এক্সপ্রেসে আমরা হচ্ছে আবার নিউ জলপাইগুড়ি যাব। আর স্টেশনটা একদমই ফাঁকা, মানে এই রুটে খুব মানে মানে মানুষ যাতায়াত করে না সেটা বলবো না, অনেকেই জানে ব্যাপারটা, কিন্তু অনেকেই জানে না। বাট নিউ জলপাইগুড়ি যেতে চাইছো, টিকিট পাচ্ছ না বলে ক্যান্সেল করে দিচ্ছ, এই ভিডিওটা তাদের জন্য শুধুমাত্র। আমাকে দাও ফোনটা। দেখো স্টেশনটা দেখলেই তোমরা বুঝতে পারবে কত পেছনে ধান ক্ষেত, আর স্টেশনটা এই মাথা ও মাথা পুরো দেখা যাচ্ছে, কোনো লোক নেই। So Kolkata station to Kolkata station থেকেই ছাড়ে এটা, Radhikapur express Barsoi পর্যন্ত আসে। Barsoi থেকে আবার আলাদা হচ্ছে তোমাকে যেতে হবে। এবার রাধিকাপুর এক্সপ্রেসে এর আগেও আমি যাওয়া আসা করেছি, রাধিকাপুর টু Kolkata station, মানে যাওয়ার সময়ও সেম, মানে তুমি নিউ জলপাইগুড়ি থেকে Kolkata বা শিয়ালদার টিকিট পাচ্ছ না, তোমাকে নিউ জলপাইগুড়ি টু Barsoi পর্যন্ত যে কোনো ট্রেন বা যেভাবে হোক ম্যানেজ করে চলে আসো, 2 থেকে 3 ঘন্টার ডিস্টেন্স আছে। আবার Barsoi থেকে তুমি ইজিলি Kolkata স্টেশনের টিকিট পেয়ে যাবে। আর যে এটা 8 থেকে 9 ঘন্টা লাগে, মানে Barsoi থেকে Kolkata station পর্যন্ত। সো তোমরা এইভাবেই আসতে পারো। টাটা।